তিনশত ষাট আউলিয়া স্মৃতি পরিষদ পরিচালিত Hazrat shahjalal latifia madrasah Cadet মাদ্রাসা গড়ে উঠেছে। সেই মহান ব্যক্তিত্ব যার অক্লান্ত পরিশ্রমে তিল তিল করে এই মাদ্রাসা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গোটা হবিগঞ্জের মধ্যে রিসার্চের দিক থেকে এই মাদ্রাসা বর্তমানে নাম্বার ওয়ানে আছে এবং সব দিক দিয়ে জ্ঞানের দিক থেকে ইংরেজি গ্রামার, আরবি গ্রামার সহ আরবি স্পিকিং, ইংরেজি গ্রামার সহ ইংরেজি স্পিকিং এ সব দিক দিয়ে জ্ঞানের জ্ঞান ভিত্তিক এবং গোটা বিশ্বকে ইসলামিক নেতৃত্ব দেওয়ার জন্য এক ঝাঁক ইসলামিক স্কলার তৈরির জন্য প্রতিষ্ঠিত Hazrat shahjalal latifia Cadet মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি হযরত মাওলানা কুতুবউদ্দিন খান সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান করছি। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সিলসিলা ফুলতলি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সম্মানিত মুসলিম জনতা, যানজট এবং বিশ্ব রোড এই পরিস্থিতি বক্তব্য রাখার সময় নয়, কিন্তু আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল নিয়ে প্রতিষ্ঠানের পক্ষ থেকে এসেছি বিধায় দু একটি কথা বলতে হয়। আমরা আজকে যে শিশুদেরকে নিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করলাম, মূল উদ্দেশ্য হচ্ছে এদের হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহব্বত জারি হোক, কারণ তাই হচ্ছে আল্লাহ প্রাপ্তির প্রধান ব্যবস্থা। আর সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে আমরা অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে, আপনাদের কলিজার টুকরা বাচ্চাদেরকে ইসলামী জ্ঞান শেখানোর জন্য, কারণ বর্তমান বিশ্বে মানুষের মানুষের প্রযুক্তির উন্নতি হচ্ছে, রাস্তাঘাট বাড়িঘরের উন্নতি হচ্ছে, কিন্তু সন্তানদের মনের উন্নতির জন্য কোনো কর্মসূচি নেই। বিদায় সন্তানদের মনকে পবিত্র মনে গঠন করার জন্য জ্ঞান, বিজ্ঞান এবং ধর্ম সহ মানবিক আধ্যাত্মিক জ্ঞান নিয়ে, প্রকৃত মানবিক বৈশিষ্ট্য নিয়ে আপনার ফ্যামিলিতে, সমাজে সর্বত্র একটি আলোকবর্তিকা হিসেবে বিতরণের জন্য যে সুন্দর প্রতিষ্ঠান সবাই প্রয়োজন, সেই সব প্রতিষ্ঠানের অভাব পূরণ করতেছে Hazrat shahjalal latifia Cadet মাদ্রাসা। সুতরাং এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের শ্রদ্ধা রাখবেন। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আপনারা সৌন্দর্য উপভোগ করেছেন, আমাদের মাদ্রাসায় গেলেও সেভাবে সুন্দর উপভোগ করবেন এবং আপনাদের সন্তানদেরকে সেই ঈদে মিলাদুন্নবীর আদর্শে মাদ্রাসার প্রকৃত চরিত্রে জ্ঞানে গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকে যে একটি সমাবেশ, এই সমাবেশ থেকে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা সহ আমরা সকলে মিলে আমাদের সরকারের কাছে অনুরোধ জানাবো, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে আমাদের হৃদয় আনন্দ, কিন্তু একটি বেদনা রয়েছে, মায়ানমারের মুসলমানরা ঈদ মিলাদুন্নবী পালন করা সম্ভব হচ্ছে না। এরা অত্যন্ত ব্যথিত, ভারাক্রান্ত।
যারা শহীদ হয়ে যাচ্ছেন এদেরকে আল্লাহ উচ্চ দরজা অবশ্যই দান করবেন। যারা বেঁচে আছেন এদের মানবিক জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার রয়েছে। বিধায় আমাদের বাংলাদেশের পক্ষ থেকে সরকার যে দাবি জানিয়েছেন আমরা ধন্যবাদ জানাই। এরপরেও আমরা অনুরোধ জানাবো সংসদে নিন্দা প্রস্তাব পাশ করুন, যাতে বিশ্ব বিবেক সাড়া দেয় এবং মানবতার পক্ষে বিশ্বের মাইন্ড আসে। আমরা জনগণ হিসেবে সরকারের কাছে সেই দাবি জানাতে হচ্ছে। মায়ানমারের মুসলমানরা ভারাক্রান্ত, বিপদগ্রস্ত। এই সময়ে আপনারা মায়ানমারের মুসলমানের পাশে দাঁড়ান। আপনারা আমাদের সরকার, আমরা দেশের জনগণ, আপনাদের কাছে আমাদের দাবি রাখার দাবি রয়েছে। এবং আমরা তো জাপান থেকে আসি নাই, আমরা তো বাংলাদেশে, বাংলাদেশের সরকারের কাছে আমাদের দাবি জানাতে হবে। মায়ানমারের মুসলমানের পক্ষে, আমাদের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে আমাদের সরকার যেন সমবেদনা প্রকাশ করেন সংসদের মাধ্যমে, জাতির মাধ্যমে, বিশ্ব নেতৃত্বের সাথে যোগাযোগের মাধ্যমে, বিবৃতির মাধ্যমে আমাদের সেই দাবি জানাচ্ছি। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।